লাল মুরগিটি তার ডিমকে তাপ দিচ্ছে যেন সেটি থেকে বাচ্চা ফুটে বের হয়। তখনই সবুজ সান্ডা এসে মুরগিকে ভয় দেখিয়ে তার ডিমটি সে খেয়ে ফেলে এবং সে ছিল খুবই শক্তিশালী এবং ভয়ানক, তাই মুরগি তার সাথে পারে না। ডিমটি খেয়ে সে সেখান থেকে চলে যায়। এদিকে মুরগি আকাশ দিয়ে উড়ে এসে পরীকে বলে, আমার ডিম লাল সান্ডা খেয়ে ফেলেছে, তুমি তার বিচার করো। এ কথা শুনে পরী অনেক রেগে যায় এবং মুরগিটিকে বলে, আমাকে সান্ডার কাছে নিয়ে চলো, আমি সান্ডাকে উচিত শিক্ষা দিব। এ কথা শুনে মুরগি আগে আগে চলে এবং পরী তার পিছে পিছে চলে। এদিকে সান্ডার কাছে এসে সান্ডাকে পরী বলে মুরগির ডিম ফিরিয়ে দিতে, কিন্তু সান্ডা বলে, না, আমি এই ডিম আর ফিরিয়ে দেব না, আমি এই ডিম খেয়ে ফেলেছি। তখন মুরগিও তাকে ডিম ফেরত দিতে বলে, কিন্তু ডিম ফেরত দেয় না সে। এই কথা শুনে পরী অনেক রেগে যায় এবং সে চিন্তা করে সান্ডাকে এবার আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। সে ভয়ঙ্কর আগুনে পুড়ে সান্ডা ছাই হয়ে যায় এবং পরী সেখান থেকে চলে যায়। একটু পরে মুরগিও চলে যায়। সাবস্ক্রাইব my channel বন্ধুরা।